হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আমি Shreyasi from Canada. Bong Essence in কানাডার পেজে আমাদের ইন্ডিয়া ট্রিপের আরও একটা নতুন ভ্লগে সবাইকে welcome জানাই। আজকে আমরা সকাল সকাল বাড়ির সবাই মিলে যাচ্ছি দক্ষিণেশ্বর কালীবাড়িতে পুজো দিতে, আর সেই দিনেরই কিছু মুহূর্ত এই ভ্লগে ধরে রাখলাম।
আমরা প্রত্যেকবার যখন আসি আমাদের কয়েকটা চেকলিস্ট থাকে, ওইখানে দক্ষিণেশ্বর মন্দিরে প্রত্যেকবার আমরা পুজো দিই। এই যে আমরা সবাই মিলে সকালবেলা।
দক্ষিণেশ্বর কালীবাড়ির সঙ্গে আমার খুব সুন্দর একটা কানেকশন রয়েছে। প্রথমত আমি মা কালীর খুব বড় ভক্ত। আমি মাঝে মাঝেই মা কালীকে স্বপ্নে দেখি এবং এই মা কালীর স্বপ্নাদেশে আমাদের বাড়িতে 4বার কালী পুজো হয়েছে। তাই আমি মা কালীকে ভীষণভাবে মানি। আর তাছাড়াও আপনারা কি জানেন, আমাদের আদি বাড়ি দক্ষিণেশ্বরে, মানে আমার বাবার জন্ম কর্ম সব কিছু এই দক্ষিণেশ্বরেই। ইনফ্যাক্ট আমারও জন্ম দক্ষিণেশ্বরে। আমাদের এই দক্ষিণেশ্বরের বাড়িতে এখন মেজো জেঠুরা থাকে, আগে আমরা সবাই একসঙ্গেই থাকতাম। তো আজকে পুজো দিয়ে ফেরার পথে একবার সেই বাড়িতেও গিয়ে জেঠুর সঙ্গে দেখা করে আসব। তো গল্প করতে করতে চলে আসলাম কালীবাড়ির গেটের সামনে। ছোটবেলা থেকে দক্ষিণেশ্বর কালীবাড়ি অনেক চেঞ্জ হতে দেখলাম। আগে এই সব রাস্তার ধারে ডালার দোকানগুলো থাকতো, এখন তো সেগুলো উঠে গিয়ে কি সুন্দর করে দিয়েছে। দক্ষিণেশ্বর মন্দিরে আসলে 2-3 ঘন্টা সময় কিভাবে বেরিয়ে যায় বোঝাই যায় না। শুধু তো কালী মন্দিরে পুজো দেওয়া নয়, 12টা শিব মন্দিরে মাথা ঠেকানো, রাধাকৃষ্ণের মন্দিরে যাওয়া, রামকৃষ্ণ দেবের ঘর, সারদা মায়ের মন্দির, তারপরে রানী রাসমণির মন্দির, গঙ্গার ঘাট, পঞ্চবটী, সব মিলিয়ে 4-5 ঘন্টা তো লেগেই যায়। আর ফেরার পথে কচুরি কিন্তু মাস্ট। চলুন এসে পড়েছি, এবারে একটা ডালা খালি নিতে হবে। এই ডালা আর্কেডটার ভিতরে ঢুকলে না আমার ভীষণ মজা লাগে। ডালার দোকানদারগুলো পারলে প্রায় হাত ধরে টেনে নিয়ে নিজেদের দোকানে ঢুকিয়ে নেয়। তবে এখানে একটা দোকান আমার বাবার চেনা রয়েছে, আমরা প্রত্যেকবার গেলে ওনার দোকান থেকেই ডালা নিই।
এই দিদি একটা মিস হয়ে গেছে। কি রে? ব্যাগে 51 টাকাটা আছে। যা। ঠিক আছে, তোরা দিয়ে দিবি, পরে দিস.
আগেকার মতো দক্ষিণেশ্বর মন্দিরের ভেতরে এখন আর ফোন নিয়ে ঢোকা অ্যালাউ করে না, তাই ফোনটা জমা রেখেই আমাদেরকে যেতে হয়েছিল। তাই বাইরে থেকে যতটা সম্ভব ক্যাপচার করার চেষ্টা করেছি। এই আজকের দিনের ভ্লগ আমি না করলেও পারতাম, কিন্তু আপনারা জানেন আমি কেন এই ভ্লগটা করেছি? কারণ আমার এই দক্ষিণেশ্বর মন্দিরে মাঝে মাঝেই যেতে ইচ্ছা করে। কানাডাতে বসে বসে যখন এই দক্ষিণেশ্বর মন্দিরের কথা মনে পড়বে, তখন যেন আমি অ্যাটলিস্ট এই ভিডিওটা চালিয়ে দেখতে পারি। বিয়ের আগে কালী পুজো, নববর্ষ, দুর্গাপুজোর অষ্টমীর দিন, আমার জন্মদিন, এই সমস্ত স্পেশাল দিনগুলোতে আমরা দক্ষিণেশ্বর কালীবাড়িতে পুজো দিতে আসতাম।
কিন্তু সুদূর ক্যানাডা থেকে এইসব দিনগুলোতে খালি এই স্মৃতিগুলো মনে করা ছাড়া আর তো কোনো উপায় থাকবে না, তখন যাতে অ্যাটলিস্ট এই ব্লগটা চালিয়ে দেখতে পারি তাই জন্যেই এটা বানানো। আর তাছাড়াও আমার মতোই যারা নিজেদের বাড়ি ছেড়ে সুদূর বিদেশে থাকে অথবা ইন্ডিয়াতে গেলেও বহু ব্যস্ততার কারণে যারা এইসব জায়গাগুলোয় গিয়ে উঠতে পারে না, তাদেরও আশা করছি এই ব্লগটা খুবই ভালো লাগবে। পুজো দেওয়া আমাদের হয়ে গেছে, তারপরে আমরা বাইরে বেরিয়ে বাইরের দিকটা ঘুরে দেখছিলাম। এই হলো সেই রানী রাসমণির মন্দির, যিনি বহু বছর আগে এই অসাধারণ মন্দিরটি প্রতিষ্ঠা করেছিলেন। আর এই সেই গঙ্গার ঘাট, আর এই সেই অসাধারণ ভিউ, বালি ব্রিজ, আর সামনে দিয়ে বয়ে যাচ্ছে গঙ্গা। চোখ ভরে খালি দেখে যাচ্ছি, কারণ এই যে দেখে যাচ্ছি আবার অনেক বছর অপেক্ষা করতে হবে এগুলো পুনরায় দেখার জন্য। দক্ষিণেশ্বর মন্দিরের আরেকটা সিগনিফিকেন্ট বৈশিষ্ট্য হলো এখানে কোনো পান্ডা বা পুরোহিতের রমরমা চলে না। ভক্তরা নিজেদের ইচ্ছা মতন পুজো দিতে পারে। কাতারে কাতারে লোক প্রতিদিন এখানে এসে মায়ের সামনে পুজো দিয়ে যায়।
সে তার নিজের ডালা নিয়ে গিয়ে পুজো দিয়েছে, আলাদা একদম। আবার কালীমার থেকে একটা নিজের পছন্দের কালারের ফ্লাওয়ারও নিয়ে এসেছে মায়ের পায়ে থেকে। চল, আমাদের পুজো দেওয়া হয়ে গেছে। দক্ষিণেশ্বর মন্দিরে আসলে ফোন নিয়ে তো ঢুকতে দেয় না, তাই ভিতরের ভিডিও করা যায়নি, ফোন নিয়ে ঢুকতে দেয়নি।
ছোট্ট করে মায়ের কাছে এসে পুজো দেওয়ার এই সুন্দর মুহূর্তটা ব্লগে ধরে রাখলাম। ব্লগটা কেমন লাগলো কমেন্ট করে আমাকে সবাই জানাবেন কিন্তু। তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হবে খুব শিগগিরই আবার নেক্সট ব্লগে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবেন। তাহলে আজ আসি, টাটা।